আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স Tajmohol Porda Gallery র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। এটা হচ্ছে আজকে নিয়ে আসছি ম্যাট্রেস, সোয়ানের ম্যাট্রেসগুলো। আমরা যেহেতু সোয়ানের ডিলার, অনেকেই সোয়ানের ম্যাট্রেসগুলাই খোঁজেন যে অথেন্টিক সোয়ানের ম্যাট্রেসগুলো কোথায় পাবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সোয়ানের অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে। এটা হচ্ছে আজকে যে ম্যাট্রেসটা দেখাবো, এটা হচ্ছে সোয়ান হাই কমফোর্ট, অনেক নরম। যারা সোয়ানের ভিতরে নরম আরামদায়ক ম্যাট্রেস আছে কিনা যারা খোঁজেন তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা অনেক সুন্দর, অনেক আরামদায়ক, সোয়ান হাই কমফোর্ট। এগুলো হচ্ছে দেখেন যে আমি পাড়া দিচ্ছি কতটুকু ডাবে, এগুলা অনেক আরামদায়ক হবে। এগুলো আপনি বিশ বছরের গ্যারান্টি পাবেন, অনেক সুন্দর এবং অনেক ওয়েট। এগুলো কিন্তু সোয়ান কিন্তু কোনো কম দামি কোনো র মেটেরিয়াল ব্যবহার করে না, অথবা ককশিট জাতীয় যেসব প্রোডাক্টগুলো আছে এগুলো বিক্রয় করে না। অতএব আপনি অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। এগুলো অনেক সুন্দর, এগুলো হচ্ছে আপনার অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট অনেক সুন্দর হবে এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবং সোয়ানের কাপড় প্লাস সেলাই প্লাস কোয়ালিটি অন্য পাঁচটা কোম্পানির সাথে মিলবে না। এগুলো হচ্ছে সোয়ানের যে ম্যাট্রেসগুলো, এগুলো হচ্ছে একটু কাছেতে দেখান, পাশে কিন্তু আপনার এই ট্যাগ ট্যাগ লাগানো আছে, সোয়ান ম্যাট্রেসের ট্যাগ লাগানো আছে, হটলাইন নাম্বারটা দেওয়া আছে। এবং এদিকে সোয়ানের যে পোস্টার থাকে, পোস্টারে আপনার স্ক্যানিং করার ই আছে, আপনি স্ক্যানিং করে দেখে নিতে পারবেন অরিজিনাল প্রোডাক্ট কিনা। এটা হচ্ছে সোয়ানের হাই কমফোর্ট ম্যাট্রেস এবং সোয়ানের এটার স্টিকার লাগানো আছে পাশে, সোয়ান হাই কমফোর্ট স্টিকার লাগানো থাকবে। স্টিকারগুলো আপনি মনে করেন যে দেখে নিতে পারবেন, প্রুফ করে নিতে পারবেন। এগুলা ছয় বাই সাত ম্যাট্রেসের দাম পড়বে হলো এগারো হাজার টাকা, পাঁচ বাই সাতের দাম পড়বে দশ হাজার টাকা। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।